Students. Okay, sit down please. How are you everyone? Okay. Uh, today's our topic is tense. Okay, আমরা we have to know about the tense for more learning about the English grammar. Okay, so tense, tense. We know that number and person are prerequisite for to learning tense. I think you all are know this. Okay, the tense. Tense means time or সময়. This Bangla meaning is সময়. বাংলা বেঙ্গলি মিনিং কি আমরা বলি? সময়। ওকে, সময় means time. এখন আমাদের জানা উচিত, you have to learn this word tense is a Latin word. Okay, this tense is a Latin word, Latin word, and it derived from, derived from মানে উৎপত্তি, অর্থাৎ টেন্স শব্দটার উৎপত্তি হচ্ছে টেম্পাস শব্দ থেকে, T M P U S, অর্থাৎ ল্যাটিন ওয়ার্ড টেম্পাস শব্দটা থেকে কি আসছে? টেন্স। ওকে, and a tempus mean time, tempus mean time, so tense mean কি? টাইম, অর্থাৎ সময়। এখন আমরা বুঝবো যে ল্যাটিন টেন্সটা একটি শব্দ যা ল্যাটিন ওয়ার্ড টেম্পাস শব্দ থেকে কি উৎপত্তি। So this means tense means সময়। এখন কিসের সময়? আমাদের তোমাদের তোমাদের মনে কোশ্চেন থাকতে পারে যে সেটা কিসের সময়। ওকে, তো সেই সময়টা হচ্ছে you have to learn which time is essential for tense. Okay, we think uh, এখানে দেখো ইভেন্ট, ইভেন্ট, ঠিক আছে, then action, action. Okay, event, action and অবস্থা, I mean position. Very very important is event and action, অর্থাৎ ঘটনা, ঘটনা বা কাজ, এই দুইটা কোন সময়ে ঘটছে। ঠিক আছে, পজিশনটা বাদে দিলাম। দেখো ঘটনা এবং এই যে ইভেন্ট এবং অ্যাকশন কোন সময়ে ঘটছে সেই ঘটনাটা যদি আমরা উল্লেখ করি সেই সময়টাকে আমরা বলবো টেন্স। ওকে, অর্থাৎ কোনো ইভেন্ট বা কোনো কাজ কোন সময়ে সংগঠিত হচ্ছে সেই সময়টাকেই বলা হয় tense. Okay, have you clear idea about this? I hope I hope you think all are clear. Okay, then we know that tense is three kinds. There are three kinds of tense. Three kinds. তাহলে কি বলবো সেটা? পাস্ট। প্রথমে প্রেজেন্ট দিই, প্রেজেন্ট পাস্ট, পাস্ট কিন্তু আগে হয়, হ্যাঁ, ওকে। তাহলে present, present, past, past and future, future, okay. And এই তিনটা মিলে এই three again divide in four kinds. এই চারটাকে আবার কোন কত ভাগে ভাগ করা হয়েছে? চার ভাগে। সেটা কি কি বলতো? Indefinite, indefinite, F I N I T, indefinite. তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট। আচ্ছা, আগে আমরা বলবো চার ভাগে ভাগ করা হয়েছে, একটা ইনডিফিনিট, একটা কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস, ওকে। দেন হচ্ছে ওকে ইনডিফিনিট, কন্টিনিউয়াস এন্ড কি এবার perfect, perfect and perfect continuous. আচ্ছা, present indefinite, continuous, perfect and perfect continuous. এখন আমরা বলবো present indefinite, present continuous, present perfect, present perfect continuous. তারপর past indefinite, past continuous, past perfect and past perfect continuous. Okay, আর একটা কথা বলে রাখি, এখানে হচ্ছে এই পারফেক্ট কন্টিনিউয়াসটা আমাদের জানার জন্য পড়তে হবে। কিসের জন্য? জানার জন্য। You have to learn this for know or vast knowledge, to gain vast knowledge. Okay, তাহলে এখন আমরা ইনডিফিনিটটা চারটা ভাগ আমরা পেয়ে নিলাম। ওকে, ঠিক আছে। এখন এই ইনডিফিনিট, ইনডিফিনিটটার গঠন আমরা, এটাকে বলা হয় ইনডিফিনিটকে সচরাচর বলা হয় কি সিম্পল টেন্স। যদি বলি প্রেজেন্ট ইনডিফিনিট তার মানে সিম্পল টেন্স, যদি বলি পাস্ট ইনডিফিনিট তাহলে সিম্পল পাস্ট। ওকে, এখন এগুলোর আমরা গঠন জানবো কি structure. You have to learn about the structure. একটা কথা মনে রাখবা, টেন্স সম্পর্কে তোমার কোনো কিছুই জানার দরকার নাই, শুধু তুমি গঠন জানবা, আর এর ব্যবহার জানবা, that's okay. ওকে, তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট যদি আমরা বলতে যাই, প্রেজেন্ট ইনডিফিনিট আমি সংক্ষিপ্ত করে বললাম প্রেজেন্ট ইনডিফিনিট। ওকে, আমি প্রেজেন্ট ইনডিফিনিটের স্ট্রাকচারে যাও, স্ট্রাকচার তাহলে কি বলবো? সাবজেক্ট ভি ওয়ান মানে কি verb one plus object. Okay, তাহলে এটা যদি তুমি জানো তাহলে তোমার আর কোনো কিছুই জানার দরকার নাই। তার মানে তুমি সাবজেক্ট নিবা। অ্যাজ এক্সাম্পল দেখো, I E T rice. এখন কথা হচ্ছে এটাকে তুমি যদি যে এটা কি কোনো সাহায্যকারী ভার্ব আছে? হেল্পিং। ওকে, তাহলে এখানে সাহায্যকারী ভার্ব হিসেবে আমাদের কি নিতে হবে? হেল্পিং ভার্ব কি আছে? যখন আমরা এটাকে নেগেটিভ করতে যাব কিংবা ইন্টারোগেটিভ করতে যাব তখন এই হেল্পিং ভার্ব আমাদের লাগবে কি? ডু বা ডাজ, do বা ডাজ। এখন এই ডু বা ডাজের ব্যবহার শিখতে গিয়ে আমরা ডু কোথায় ব্যবহার করব, ডাজ কোথায় ব্যবহার করব? হ্যাঁ, তাহলে third third person singular number হলে ডাজ। ওকে, তাহলে হি যদি হয় তাহলে হি ইট রাইস, তখন হবে কি? Eats rice, eats rice. এখন ডাজ এটা নেগেটিভ করতে গেলে কি হবে? নেগেটিভ করতেছো তুমি, তাহলে he does not, does not eat rice. Okay, এখন আমরা পড়বো স্ট্রাকচার, আমরা প্রেজেন্ট ইনডিফিনিটে শিখলাম। ওকে, তাহলে আমরা আজকে ইনডিফিনিটটা শুধু শেষ করব। ওকে, কি শেষ করব বলো? ইনডিফিনিট। তাহলে এখন আমরা পাস্ট ইনডিফিনিটে যদি যাই, ঠিক আছে, তাহলে পাস্ট ইনডিফিনিটের এখানে ধরো পাস্ট ইনডিফিনিট গঠন কি হবে বলো? Subject plus V two, V two. এখন ভার্বের দুই নাম্বার রূপ এটা তো আমরা জানি, এখন নেক্সট ক্লাসে আমরা দেখব ভি টু প্লাস।